গুলিস্তান প‍্যাকেজ বলা কি দেখাইলো চট্টগ্রাম কিংস, থো মেরে গেলেন এনামুল হক বিজয়। উঠতে থাকা দুর্বার রাজশাহীকে এ কেমন করে হারালো চিটাগং কিংস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কুয়াশায় মোড়ানো শুক্রবার শীতের দুপুরে মিরপুরে ব্যাট হাতে ঝড় তুললেন উসমান খান। চট্টগ্রাম কিংসের এই ওপেনারের হাত ধরেই আসরের সপ্তম ম্যাচে এলো সেঞ্চুরির দেখা। তেরো চার ছয় ছক্কার সাহায্যে মাত্র বাষট্টি বলে একশো তেইশ রানের ঝলমলে ইনিংস খেলেছেন। পাকিস্তানের এই ওপেনারের ঝোড়ো ব্যাটিংয়ে ভর করে দুর্বার রাজশাহীকে দুইশো বিশ রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল চিটাগং কিংস। বড় লক্ষ্য তাড়া করতে নেমে যেমনটা ঠিক ব্যাটিং হবার কথা ছিল ঠিক তেমনটা হলো না দুর্বার রাজশাহীর। সাব্বির রহমান, এনামুল হক বিজয়, ইয়াসির আলী রাব্বিরা দ্রুত সাজঘরে ফিরলেন। তবে মোহাম্মদ হারিস বত্রিশ রানের একটা ইনিংস খেলেছিলেন। মূলত চট্টগ্রামের পেসার শরীফুল ইসলাম, আরাফাত সানিদের ঘূর্ণি জাদু, তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন আলিসাল আল ইসলাম, যার ফলে একশো চার রানে সাত উইকেট হারিয়ে ধুঁকছিল দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর এমনই একটা অবস্থা হয়েছিল যে ওই উসমানের রান করতেই হিমশিম অবস্থা। পনেরো ওভারে আট উইকেট হারিয়ে মাত্র তুলতে পেরেছিল একশো মাত্র চোদ্দ রান। মূলত শরীফুল ইসলাম, আরাফাত সানি, আলিস আল ইসলামদের এমন দুর্দান্ত বোলিং নৈপুণ্যে উঠতে থাকা দুর্বার রাজশাহীকে মাটিতে নামিয়ে হারালো চট্টগ্রাম।